কাঞ্চনজঙ্ঘার স্টপেজ দিতে হবে। দক্ষিণ জেলার বিলোনিয়া স্টেশনে কাঞ্চনজঙ্ঘার স্টপেজ দিতে হবে। রাজ্যে বেকারদের কর্মসংস্থান কোথায় গেল? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। রাজ্যের বেকারদের কর্মসংস্থান কোথায় গেল? বিজেপি সরকার জবাব চাই।
কর্মসংস্থান ও বিএড কলেজ স্থাপনের দাবি সহ নেশার বিরুদ্ধে ও কাশ্মীরের পহেলগাঁওয়ে সন্ত্রাসবাদী হামলার প্রতিবাদে বামপন্থী যুব সংগঠনের আহ্বানে প্রতিবাদ মিছিল সংগঠিত হয় বিলোনিয়াতে। মিছিল শেষে জেলা শাসক কার্যালয়ে গিয়ে অতিরিক্ত জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করে যুব সংগঠনের এক প্রতিনিধি দল। বৃহস্পতিবার দুপুরে সিপিআইএম বিলোনিয়া মহকুমা কমিটির কার্যালয় থেকে মিছিল সংগঠিত হয়। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে 1 নং টিলার সামনে এসে শেষ হয়। সেখান থেকে বামপন্থী যুব সংগঠনের পক্ষ থেকে পাঁচজনের প্রতিনিধি অতিরিক্ত জেলা শাসকের নিকট দাবি স্মারকলিপি তুলে দেন। প্রতিনিধি দলে ছিলেন বামপন্থী যুব সংগঠনের রাজ্য কমিটির সম্পাদক নবারুণ দেব, বামপন্থী যুব সংগঠনের বিলোনিয়া মহকুমা কমিটির সম্পাদক মধুসূদন দত্ত, যুব সংগঠনের নেতা লক্ষণ দেবনাথ, নয়নমণি মুড়াসিং, হেমন্ত রিয়াং। মিছিল শেষে হয় সভা। সভাতে কেন্দ্র করে রাজ্য সরকারের সমালোচনার পাশাপাশি দাবিগুলো নিয়ে বিস্তারিতভাবে তুলে ধরে আগামী দিনের লড়াইয়ের দলমত নির্বিশেষে সকলকে সমর্থন দেওয়ার আবেদন জানান বক্তারা।
আন্দোলনে সামিল হতে হবে। যে তিন দফা দাবিতে গোটা রাজ্য জুড়ে আজকে যুব সমাজ রাস্তায় নেমেছে, এই দাবিগুলো শুধুমাত্র বামপন্থীদের স্বার্থ রক্ষা করবার দাবি না। এই দাবিগুলো শুধুমাত্র যারা ডিওয়াইএফআই করেন, যারা লাল ঝান্ডা করেন, যারা টিওয়াইএফআই করেন, সেই সমস্ত যুবদের স্বার্থ রক্ষা করবার দাবি না। এই দাবি হচ্ছে আমাদের tripura রাজ্যের 37 লক্ষ মানুষ, প্রতিটা পরিবারের তাদের স্বার্থ রক্ষা করবার দাবি। এই দাবিগুলো নিয়েই আজকে আমরা রাস্তায় নেমেছি। বন্ধুগণ, আপনারা জানেন, 2018 সালের বিধানসভা নির্বাচনের আগে এই বিজেপি দলের তরফ থেকে রাজ্যের যুব সমাজের কাছে, রাজ্যবাসীর কাছে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, যদি আমাদের রাজ্যে ডাবল ইঞ্জিনের সরকার তৈরি হয়, যদি বামফ্রন্ট সরকারের পরিবর্তন করে আমাদের tripura রাজ্যে বিজেপি আইপিএফটির সরকার তৈরি হয়, তাহলে রাজ্যের মানুষ সমস্ত সুযোগ সুবিধা ডাবল ডাবল করে পাবেন। কোনো সুযোগ সুবিধার জন্য লড়াই করতে হবে না, আন্দোলন করতে হবে না, রাস্তায় নামতে হবে না। সমস্ত সুযোগ সুবিধা রাজ্যের মানুষের সামনে আপনে आप हो जाएगा। এই ছিল 2018 সালের বিধানসভা নির্বাচনের আগে বিজেপি দলের তরফ থেকে দেওয়া প্রতিশ্রুতি। সেই সময় যুব সমাজের কাছে খুব পরিষ্কার ভাষায় বলা হয়েছিল যে যদি ডাবল ইঞ্জিনের সরকার তৈরি হয়, তাহলে বামফ্রন্ট সরকারের সময়ে নাকি 7.5 লক্ষ বেকার, যদিও আমরা জানি না এই তথ্য তারা কোথা থেকে পেয়েছিলেন, কিন্তু রাজ্যের মানুষকে বিভ্রান্ত করে মিথ্যা প্রচার করে বলা হয়েছিল যে বামফ্রন্ট সরকারের সময়ে যে 7.5 লক্ষ বেকার আছেন, এই বেকার ছেলে মেয়েদের সরকারি চাকরি নিয়ে আর ভাবতে হবে না। ভিশন ডকুমেন্টের মধ্যে প্রতিশ্রুতি দেওয়া হলো যে আমরা প্রথম বছরেই 50,000।
চলছে, চলবে। কাঞ্চনজঙ্ঘার ছবি দিতে হবে। দক্ষিণ জেলার বিলোনিয়া স্টেশনে কাঞ্চনজঙ্ঘার ছবি দিতে হবে। রাজ্যে বেকারদের কর্মসংস্থান কোথায় গেল? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। রাজ্যের বেকারদের কর্মসংস্থান কোথায় গেল? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও।
এই সর্বত্র দুর্নীতি বন্ধ সরকারকে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই সর্বত্র দুর্নীতি বন্ধ সরকারকে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবছর 50,000 শূন্য পদ নিয়োগ করতে হবে। এবছর 50,000 শূন্য পদ নিয়োগ করতে হবে।